দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি। আমরা কথা বলছি তার সাথে। মাহমুদ সাহেব, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। পুঁজিবাজার আসলে দীর্ঘদিন ধরেই পুঁজিবাজার নিয়ে আপনি সরাসরি কাজ করছেন, অনেক সময় কথা বলার সুযোগ হয়। বিশেষ করে এই যে পরিবর্তনের পর থেকে নতুন করে সংস্কারের জায়গায় সব জায়গায় অনেক ধরনের সমস্যা ছিল, সেটা উত্তরণের চেষ্টা চলছে, পুঁজিবাজারও চলছে, কিন্তু খুব একটা কাজের কাজ নেই, হতাশাই ঘিরে ধরেছে আমাদেরকে, ব্যাপক দরপতন কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। দেখুন, আমি বলবো যে আমি আজকের বা বর্তমানের পুঁজিবাজার নিয়ে অনেকটা বিস্মিত, হতাশাগ্রস্ত এবং সত্যিকার অর্থেই আপনার হচ্ছে খুব মর্মাহত বটে। কেন বলছি? দেখুন, এই যে পট পরিবর্তন হলো, যেটা অনেক স্যাক্রিফাইসের বিনিময় হলো, এরপরে প্রথম কিন্তু একটা পজিটিভ ধারা দেখা যাচ্ছিল পুঁজিবাজারে।
জি জি,
সেটা কেবলমাত্র সূচকে না, লেনদেনের পরিমাণেও কিন্তু এবং গতিতেও কিন্তু প্রতিফলিত হয়েছিল।
গতিতেও
তো সেই খাদের কিনার থেকে পুঁজিবাজার এত ভালো একটা আশার সঞ্চরণ হলো, সেখান থেকে এখন খাদের কিনারায় তো বলবো না, খাদের গহ্বরে কেন লুকিয়ে গেল?
হারিয়ে যাচ্ছে।
দেখুন, এই জন্য বলা হয় যে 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 কাজের জন্য যোগ্য তাকে সেই কাজে দিতে হয়।
যোগ্য হুম হুম,
আপনার এখন কোনো ডক্টরেট যিনি হয়তো ফিলোসফিতে বা লিটারেচারে খুবই ভালো,
বই পড়া এক জিনিস, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আরেক জিনিস।
তাকে যদি এনে আপনি শল্য চিকিৎসক হিসাবে আপনার অ্যাপয়েন্টেড করেন, তাহলে কিন্তু হবে না। আজকে পুঁজিবাজারে যা হচ্ছে, আমি বলবো এটা নেতৃত্বের অভাব। এবং এখানে এই যে পুঁজিবাজার তো একার কিছু না, এটা এমন না যে আপনার মনে করেন একটা থানা, এটা হচ্ছে অংশীজনকে কনফিডেন্সে নিয়ে সময় বুঝে, আপনার অ্যাপ্রোপ্রিয়েট সময় বুঝে সেই কাজটা করতে হবে।
না না, সমন্বিত একটা হুম হুম কাজ করতে হবে,
সব কিছুর কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট সময় আছে, অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন চিন্তা করলেই কিন্তু হয় না। এখন পুঁজিবাজারে যেটা আছে, আমি বলবো যারা এটার ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছেন তাদের আসলে এই কোন সময় কোন স্টেপটা নেওয়া দরকার
মানে সিদ্ধান্তগুলো সময় উপযোগী কিনা সেইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
সেটা তারা ভাবছেন কিনা। আমি এটা বলতে চাচ্ছি না যে সেটা ভাবার তাদের ইফিসিয়েন্সি নাই, তাদের সক্ষমতা নাই, তাহলে তাদেরকে যারা নিয়োগ দিয়েছে তাদের প্রতি অবজ্ঞা করা হবে, সে অবজ্ঞাটা করতে পারলেই ভালো হতো, বাট আপনার ওটা করতে চাচ্ছি না।
হুম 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 হুম
বাট আমি এটা অ্যাটলিস্ট বলতে চাচ্ছি যে তারা কি আসলে বুঝতে পারছে যে আমরা কোথায় আছি।
কোথায় আছে? হচ্ছে যেটা আপনি বলছিলেন যে আসলে পুঁজিবাজার অত্যন্ত স্পর্শকাতর একটা জায়গা, বিশেষ করে আমাদের দেশে যেখানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের, যদিও সেটি বলা ঠিক নয়, কিন্তু ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের সংখ্যা অনেক বেশি, যার কারণে হচ্ছে আমাদের এখানে প্যানিকটাও বেশি।
কিন্তু এই যে আমাদের সহকর্মী রণ একটু আগে বলছিলেন যে জেড ক্যাটাগরিতে পাঠিয়ে দেওয়া বা কার শাস্তি কাকে দিচ্ছি, যারা এর জন্য দায়ী সেই শাস্তি পাচ্ছে বিনিয়োগকারীরা, দীর্ঘদিন ধরে এগুলো আলোচনা হয়, কিন্তু এই সময় এসে তো এটি কেউ প্রত্যাশা করছেন না। তাহলে এত সমন্বয়হীনতা কেন, এত সময় উপযোগী সিদ্ধান্ত কেন এখন নেওয়া হচ্ছে না যেটি পুঁজিবাজারকে আরো অতল গহ্বরে হারিয়ে দিচ্ছে?
দেখুন, এখানটাও একটু আশ্চর্যজনক বটে। আপনি জানেন যে এর আগে 111 গভর্নমেন্ট আমরা যেটাকে বলি, ওই টাইমেও কিন্তু পুঁজিবাজারে বেশ কিছু রিফর্মের ব্যবস্থা করা হয়েছিল। ইভেন মির্জা আজিজুল স্যার যখন আপনার বিসেকের চেয়ারম্যান ছিল, তখন কিন্তু ইভেন একটা বাইব্যাক পর্যন্ত হয়েছিল, তাই না?
চেয়ারম্যান ছিলেন,
এখন হ্যাঁ, এই যে জেড ক্যাটাগরিতে পাঠানো হলো, আপনার বিভিন্ন আপনার যে ইন্ডিকেটর আছে সে অনুসারে এই কোম্পানিগুলো জেড ক্যাটাগরিতে যেতে হবে, সেটা আমি মানি।
বাইব্যাক আইনও করা হয়েছিল,
বাট এই জেড ক্যাটাগরি যাদের জন্য হলো তাদেরকে জবাবদিহিতার না, এটা তাদেরকে জবাবদিহিতায় আনা হলো কিনা, এটাই কিন্তু বড় কোশ্চেন।
হলো, যেটা অনিচ্ছাকৃত হয়েছে সেখানে আমার কোনো প্রশ্ন নেই, কিন্তু
এই জেড ক্যাটাগরিতে পাঠিয়ে তাদের কি পর্দার আড়ালে পাঠিয়ে দেওয়া হয়েছে?
কারণ এরকম অনেক অভিযোগ আছে যে ইচ্ছাকৃতভাবে ইপিএস খারাপ দেখানো, ইচ্ছাকৃত করে ডিভিডেন্ড ডিসবার্স না করে জেড ক্যাটাগরিতে নিয়ে শেয়ার হাতিয়ে আবার ফিরিয়ে আনা, এ ধরনের উদাহরণ কিন্তু ভুড়ি ভুড়ি আমরা দেখেছি। তাহলে এই জায়গাগুলো এখন শক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা?
দেখুন, আমি একটা জিনিস বলবো, দেখেন জাতি হিসাবে আসলেই আমরা খুব দুর্ভাগা। দেখেন আজকে অর্থনীতির যে অবস্থা এবং বিশেষ করে ব্যাংকিং সেক্টরের যে অবস্থা, এর মূলত প্রধানতম কারণ কিন্তু পুঁজিবাজার তার ডিউ রোল প্লে করতে পারেনি, পুঁজির সংস্থান করতে পারেনি।
পারেনি।
কারণ এখানে যেমন সুশাসন ছিল না, জবাবদিহিতা ছিল না, এবং এই যে একটা দুষ্ট চক্র যাদের কাছে পুঁজিবাজার দীর্ঘদিন জিম্মি ছিলেন, সিন্ডিকেট করে, এখনো সেখানেই আমরা রয়ে গেছি।
জিম্মি ছিলাম, সিন্ডিকেট করে একেবারে।
এবং ক্যাপাসিটি বিল্ডিং যেটা
আমরা হয়তো বা টপ লেভেল পরিবর্তন করছি, কিন্তু সিন্ডিকেটে কি হাত দিতে পারছে?
একদম ভাঙতে পারছি না। এবং আপনি দেখেন এই যে মার্চেন্ট ব্যাংক যেগুলোর সক্ষমতা থাকার কথা ছিল যে পুঁজিবাজারকে সাপোর্ট করা, সেদিকে কিন্তু কেউ রিফর্ম করছে না।
তাদের ভূমিকা তো কি হচ্ছে সেটি আমরা মূল্যায়ন করছি না।
এক্স্যাক্টলি।
আমাদের রাষ্ট্রের তো আইসিবি, তারা কি করছেন, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কি করছেন, এগুলো নিয়ে অনেক অভিযোগ আসে, কিন্তু খতিয়ে কি দেখা হয়?
দেখুন, আমি বলবো আইসিবির কথা আপনি বললেন, আইসিবিতে দীর্ঘদিন যাবৎ আমলারা যত্রতত্রভাবে পরিচালিত করেছেন, বাট এখন আইসিবিতে যিনি চেয়ারম্যান হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন উনি কিন্তু পুঁজিবাজারের মানুষ। ইভেন এই যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে স্থাপন করতে হবে ধারণাটা পর্যন্ত উনি নিয়ে আসছে।
মানুষ, আবু আহমেদ স্যার খুবই যোগ্য মানুষ। জি জি জি
বাট দুঃখের ব্যাপার কি জানেন, প্রাতিষ্ঠানিকভাবে আইসিবিকে এত পরিমাণ নষ্ট করে দেয়া হয়েছে, এত পরিমাণ অকার্যকর করা হয়েছে, ইভেন আপনার মনে করেন স্যারের মতো কেউ বোধহয় এখানে এই অল্প দিনে কিছু করতে পারবে না। বাট দেখুন, আমার মনে হয় কি, অর্থনৈতিক দিক থেকে যদি রিফর্ম করা না যায়, তাহলে এই যে এত হাজার হাজার প্রাণের বিনিময়ে যে অর্জিত যে স্বাধীনতাটা হলো, এটা সুফল কিন্তু একদম ভোগ করা যাবে না।
যাবে না।
আপনি বাজারে দেখেন দ্রব্যমূল্যের দাম কি অবস্থায় আসছে, সেটা এগেইন সিন্ডিকেশন।
হুম হুম।
আপনি দেখেন
শুধু দল পরিবর্তন হচ্ছে, সাদার জায়গায় কালো আসছে, কালোর জায়গায় লাল আসছে।
এক্স্যাক্টলি আপনি দেখেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব কিন্তু যথেষ্ট পরিমাণ প্রুডেন্ট পলিসি নিয়ে বাজারে অর্থ সংস্থান কমাতে চাচ্ছেন।
হুম জি জি।
এজন্য আপনার দুর্বল ব্যাংকগুলোকে সে কিন্তু কোনো ফান্ড সাপোর্ট দিচ্ছে না, রাদার অন্য ব্যাংক থেকে এনে দিচ্ছে ভেরি ইনোভেটিভ ওয়েতে, বাট তারপরেও কিন্তু আপনার ইনফ্লেশন রোধ করতে পারছে না, কারণ সেই দুষ্ট চক্রই কিন্তু এখনো সবকিছু কন্ট্রোল করছে।
কন্ট্রোল করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে, রয়ে গেছে। এই জায়গাটা থেকে আমরা আবার আলোচনা শুরু করবো। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিতে হচ্ছে। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসির সঙ্গে, তার সাথে আবার যুক্ত হচ্ছে। ভাই, আমরা বিরতির আগে যে জায়গাটা ছিলাম যে পুঁজিবাজার এবং অর্থনীতি একটি এক অপরটির সাথে একেবারেই সম্পৃক্ত, কোনোটিকে আসলে বাদ দিয়ে কোনোটি চিন্তা করা যায় না। সার্বিক অর্থনীতির অবস্থা বলছিলেন যে যে জায়গায় বাংলাদেশের অর্থনীতিকে দাঁড় করানো হয়েছে পরিকল্পিতভাবে লুটের মাধ্যমে, নানা অনিয়মের মাধ্যমে, সেখান থেকে বিশাল একটা চ্যালেঞ্জ নিয়ে আমাদের এগোতে হচ্ছে। সেখানে আসলে কঠিন আসলে এই জায়গাটা থেকে উত্তরণের জায়গা, তারপরে প্রচেষ্টা চলছে। সার্বিকভাবে এই জায়গাটা যদি আপনি আলোচনা করেন,
দেখুন, আমি বলবো এই জায়গাটায় বর্তমানে একদিকে আমরা ভাগ্যবান এবং আরেকদিকে আমরা খুবই আপনার মনে করেন দুর্ভাগা এবং দুর্দশাগ্রস্ত। কেন বলছি দেখেন, আমাদের এখন ইন্টারিম গভর্নমেন্ট যিনি হেড করছেন তাকে কিন্তু পরিচিত করিয়ে দিতে হয় না। সে বিভিন্নটা, যেমন মাল্টিল্যাটারাল ডোনার এজেন্সি, যাদের কাছে আমাদের এখন ফান্ডিং সাপোর্ট দরকার, যেটা সবচেয়ে বেশি দরকার।
সারা বিশ্বেই সমাদৃত একেবারে তিনি।
আপনি জানেন প্রায় $300 বিলিয়ন মতো বাংলাদেশ থেকে আপনার পাচার হয়ে গেছে।
জি জি।
আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ খুবই আশঙ্কাজনক অবস্থায় কমে গেছিল। ইভেন আপনার ওয়েজ আর্নার যারা ছিল তারা পর্যন্ত ওভাবে করে টাকা পাঠাচ্ছিল না।
হুম হুম।
এখন ওই জায়গাটায় এতটা একটা আশার সঞ্চারণ হয়েছে যে বিশাল অ্যামাউন্ট প্রবাসী ভাইরা পাঠিয়েছে।
তারা কিন্তু একটা বিশাল ভূমিকা রাখছেন আমাদের প্রবাসী ভাই বোনরা
এট the same time উনিও কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক বলেন, ইউএসএইড বলেন, এডিবি বলেন, আইএমএফ বলেন, সবার কাছ থেকে কিন্তু পজিটিভ একটা সাপোর্ট পাচ্ছে।
পাচ্ছেন
এখন এখানটায় আমরা ভাগ্যবান। দুর্দশাগ্রস্ত কোথায় জানেন? উনি এটা নিয়ে আসছে, এটা যথাযথভাবে ব্যবহার করার জন্য যে টিম দরকার সেটা কিন্তু নাই।
বাস্তবায়ন করার জায়গাটা।
সেখানটাই কিন্তু রাইট ম্যান রাইট প্লেসে নাই। এবং এখানে কিছুটা ওনাকেও আপনার হচ্ছে দায় নিতে হবে, কারণ উনি বিশ্বস্ততার জন্য যাদেরকে ওনার টিমে নিয়ে আসছেন তারা বয়সের ভারে অনেকটা নুয়ে পড়েছেন। তাদের ভালো ইন্টেনশন আছে, বাট এখন করার মতো শারীরিক সক্ষমতা কিন্তু কম আছে।
এনার্জি যে বিষয়টি আমরা বলি, হুম হুম
যেমন মনে করেন আমি শুনেছি যে উনি এই যে ইউএন মিটিংয়ে গেল, হান্ড্রেডস অফ মিটিং করেছে, যেটা ইভেন একজন আপনার হ্যাঁ ইয়াং পিপলের করা সম্ভব না।
হুম হুম এত কম সময়ে এটি আসলে নয়।
এখন উনি যে এই সাপোর্টটা আনলো, এটা যারা ইমপ্লিমেন্ট করবে, যেমন আমরা যদি এই আপনার money market and capital market নিয়েই যদি থাকি, Capital Market ছাড়া কিন্তু দেশের শিল্প উন্নয়ন হবে না।
বাস্তবায়ন যারা করবেন, হুম হুম
আমাদের এই ছোট দেশে এত জনসংখ্যা, এখানে শিল্প ছাড়া মানুষের বেকারত্ব ঘুচবে না, এবং গুড গভর্নেন্স ছাড়া ইনফ্লেশন বলেন, সাপ্লাই চেইন বলেন, এটা ঠিকমতো হবে না।
কর্মসংস্থান, বিনিয়োগ,
তো এগুলো যদি না হয় তাহলে কিন্তু মানুষ যেমন সুফলও পাবে না, এট the same time কিন্তু সম্ভাবনা হারাবে। এবং আরেকটা জিনিস আমি আপনাকে বলি, এখন এই যে সত্য বলার যে একটা সম্ভাবনা এবং প্র্যাকটিস শুরু হয়েছে, কেন বলছি দেখেন, আমাদেরকে জোর করে একটা এলডিসি গ্রাজুয়েশন করে দেয়া হচ্ছিল, এটা খুবই ডেঞ্জারাস ছিল।
হুম হুম
বিভিন্ন সময় বলেছি, অনেকে আপনার মনে করেন ব্যঙ্গ করেছে। কেন বলেছি আপনাকে একটু উদাহরণ দিয়ে বলি, যে একটা মানুষ যে লাইফ সাপোর্টে আছে, তাকে যদি কোনো ডক্টর হঠাৎ করে বলে যে না এ ভালো আছে, এজন্য অক্সিজেন খুলে দেয়, তাহলে কিন্তু সে ছটফট করে মারা যাবে।
হুম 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 হুম
আমাদের ইকোনমিটা এখনো এমন খারাপ অবস্থায় আছে যে এটাকে যদি আপনি আমাদের বর্তমান স্ট্যাটাসে যে ডিউটি বেনিফিট বা বিভিন্ন বেনিফিট পাচ্ছি, এটা যদি বাদ দিয়ে আপনি উত্তরণ করে দিতেন, তাহলে কিন্তু এ ছটফট করে মরে যেত।
হুম হুম
এখন যে সত্য বলার একটা প্র্যাকটিস শুরু হয়েছে, এটা যদি স্বীকার করে আমরা জোর করে ধাক্কা দিয়ে যদি সামনে না নিয়ে যাই, তাহলে কিন্তু আমাদের অর্থনীতির জন্য ভালো হবে এবং এই প্র্যাকটিসটা শুরু হবে বলে আমি মনে করি।
বা সুযোগ হয়েছে, হুম
এবং ভেরি ইম্পর্টেন্টলি আমি যে ব্যাপারটা বলবো, দেখেন এই যে পূর্তি লেভেলের syndication, even Dhaka stock exchange দেখেন প্রাইমারি রেগুলেটর, আমি যদি ধরে নেই যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ ভালোভাবে পারফর্ম করতে পারছে না, তারপরেও কিন্তু Dhaka stock exchange, Chittagong stock exchange ভালোভাবে যদি পারফর্ম করতো, তাহলে কিন্তু বিনিয়োগকারীরা এত হতাশাগ্রস্ত হতো না, ক্ষতিগ্রস্ত হতো না।
হুম করছে না। as a stock exchange তারা কি দায়িত্ব পালন করছেন? বাজারকেও এর মূল্য দিতে হতো না।
এক্স্যাক্টলি। এবং দেখেন ইভেন ঢাকা স্টক এক্সচেঞ্জে যে টিম দেওয়া হয়েছে, তিনবারের বেলায় যে টিম দিয়েছে, ইভেন তাদের আপনার মনে করেন ভিজিবল অ্যাক্টিভিটি কি?
তাদের কার্যক্রম কি,
Simply nothing. Chittagong stock এক্সচেঞ্জে যে জিনিসটা আপনি যে আপনার তদন্ত করবেন, সেটা এভাবে ঢাকঢোল পিটিয়ে করার কি আছে?
তাদের ভূমিকা কোথায়? হুম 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 হুম
তদন্ত তো গোপনে হইতে পারে, গোপনে হলেই তো ভালো হয়।
হুম
তো এখন এই জিনিসটা আমি বলবো কি, পরিপক্কতার অভাব বা সস্তা জনপ্রিয়তা নেয়ার একটা স্পৃহা, এজন্যই কিন্তু এত কিছু হচ্ছে। এবং আমাদের অর্থনীতি বারংবার বাধাগ্রস্ত হচ্ছে কেননা রাইট ম্যানগুলো রাইট প্লেসে নাই, এবং যারা দুষ্কৃতকারী, দেখেন দুষ্কৃতকারীদের কিন্তু কোনো দল নাই, তারা যখন যে ক্ষমতায় থাকবে তখন তাকে ব্যবহার করবে।
হুম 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 সাইনবোর্ড হিসেবে তাকেই ব্যবহার করতে চাচ্ছেন।
এটা যদি আপনার আওয়ামী লীগ হয়, আওয়ামী লীগকে করেছে, আওয়ামী লীগ সেটা দিয়েছে পলিটিক্যাল বন্দোবস্ত হিসাবে, সে এখন এই যে এখন এই গভর্নমেন্টকে করছে, ইভেন সংস্কারপন্থীদেরও বিভিন্ন সময় আপনার বিতর্কিত করার চেষ্টা করছে, সমন্বয়কদের করছেন, আবার নেক্সট যখন পলিটিক্যাল গভর্নমেন্ট হবে তাও কিন্তু করবে।
হুম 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 সেও বেনিফিটেড হচ্ছে, তারাও বেনিফিটেড হচ্ছে। হুম হুম সুযোগ চাচ্ছেন।
বাট আমাদের যে জিনিসটা করতে হবে যে দুষ্কৃতকারী এমনভাবে আইন অ্যাপ্লাই করতে হবে যে দুষ্টের দমন হতেই হবে, যাতে শিষ্টদের লালন পালন না হোক, অ্যাটলিস্ট তারা যেন হাফ সেরে বাঁচতে পারে, কারণ এটা ছাড়া আমাদের উপায় নাই।
হুম হুম জি জি। এবং এই যে আমরা যেভাবে বলছি দ্বিতীয় স্বাধীনতা বলি বা নতুন বাংলাদেশ বলি, যেটাই বলি, এই যে এত আত্মত্যাগ, এতগুলো প্রাণ গিয়েছে, ছাত্র জনতা প্রাণ দিয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা যদি সেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে না পারি তাহলে কিন্তু এইটি ব্যর্থ হয়ে গেল। আমরা অবশ্যই প্রত্যাশা করি এই ত্যাগের বিনিময় হলেও আমরা সকলে সমন্বিতভাবে নতুন বাংলাদেশকে নতুন উদ্যমে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশা রাখছি।
এক্স্যাক্টলি।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।